হে আমার প্রিয় আত্মা, যে মুহূর্তে তুমি এই ভিডিওটি দেখছো, জেনে রেখো তোমার ভাগ্য এখন পরিবর্তনের দ্বার প্রান্তে রয়েছে। আজ এই মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ বার্তা পাঠিয়েছেন। খুব শীঘ্রই তোমার জীবনে এক অবিশ্বাস্য পরিবর্তন ঘটতে চলেছে, যা তোমার সমস্ত দুশ্চিন্তা দূর করে দেবে। ভাগ্যের একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে তোমার জীবনে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য আসবে। তোমার জীবনের সমস্ত কঠিন পরিস্থিতি এখন অলৌকিকভাবে বদলে যেতে চলেছে। এখন তুমি তোমার পরিশ্রমের সম্পূর্ণ ফল পেতে চলেছ। মহাবিশ্ব তোমাকেই এই ভিডিও এনে দিয়েছে, তাই তুমি এটি অবহেলা করো না যে তোমার সকল মনোবাঞ্ছনা পূরণ করতে চলেছে এবং এই ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি বিশেষ উপহার প্রস্তুত রেখেছে। যদি তুমি এই বার্তাটি দেখছো, তবে এটি নিশ্চিত যে মহাবিশ্ব তোমার জন্য সাফল্য ও সমৃদ্ধির দরজা খুলে দিয়েছে। তোমার ভাগ্য এখন নতুন মোড় নিতে চলেছে এবং যে সব জিনিস এতদিন তোমার জন্য অসম্ভব মনে হচ্ছিল সেগুলো এখন সম্ভব হতে চলেছে। আমার প্রিয়, তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো যে বহু বছর আগে তুমি যা কল্পনা করেছিলে তা এখন ধীরে ধীরে তোমার জীবনে এগিয়ে আসছে। তোমার ইচ্ছেগুলো এখন পূর্ণ হবার দ্বার প্রান্তে রয়েছে। রহস্যময় শক্তি তোমাকে উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য সক্রিয় হয়ে উঠেছে। এখন তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমায় সম্পূর্ণভাবে চিন্তাধারাকে বদলে দেবে। ব্রহ্মাণ্ডের এই সংকেত জানিয়ে দিচ্ছে যে তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। তোমার জীবনে যা কিছু অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হতে চলেছে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন এক সুখবর আসতে চলেছে যা তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করবে। হঠাৎ এমন কিছু সুযোগ আসবে যা তোমার পুরো জীবনকে বদলে দেবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে জানাচ্ছে যে তুমি শীঘ্রই এমন একটি অর্জন করতে চলেছ যা তুমি কখনো কল্পনা করোনি। এই এমন অর্জন তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। তোমার চারপাশে আনন্দ ভরে উঠবে। তুমি সর্বদা আনন্দে থাকবে, খুশিতে থাকবে। আর যদি তুমি এই ভিডিওটি দেখছো, তবে তুমি বুঝে নাও যে তোমার সমস্ত সমস্যা এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখন তোমার কোনো বিষয়ে উদ্বিগ্ন হওয়ার, চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এই ব্রহ্মাণ্ড নিজেই তোমার পক্ষে কাজ করতে শুরু করে দিয়েছে। আর এখন থেকে তোমার ভাগ্যে এক সোনালি যুগ শুরু হয়ে গেছে। এখন থেকে তোমার প্রতিটি কাজে নিশ্চিত সাফল্য আসবে। হে প্রিয়, যারা তোমার বিরুদ্ধে ছিল তারা নিজেরাই সরে যাবে। এখন থেকে তোমার জীবন প্রত্যেকটি জিনিসের সর্বোত্তম রূপ হিসেবে ধরা দেবে। তোমার পথে যে অন্ধকার ছিল তা এখন আলোর উৎসে পরিণত হতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছো, তবে বুঝে নাও যে এই মহাবিশ্ব তোমাকে বিশেষ সংকেত দিচ্ছে যে তোমার সমস্ত আশা আকাঙ্ক্ষা এখন পূরণ হতে চলেছে। তোমার জীবনের সমস্ত বাধা এখন শেষ হতে চলেছে। এখন তোমাকে আর কেউ থামাতে পারবে না। তোমার জীবন এখন শুধুমাত্র এগিয়ে চলবে সামনের দিকে। তুমি নিজেও উপলব্ধি করবে, কারণ মহাবিশ্ব নিজেই তোমার জন্য অলৌকিক কিছু করতে চলেছে। তোমার জীবনে যেসব বাধা ছিল সেগুলো এখন দূর হয়ে যাচ্ছে এবং তোমার ভবিষ্যৎ সম্পূর্ণ উজ্জ্বল হতে চলেছে। তুমি এমন একটি সংকেত পাবে যা প্রমাণ করবে যে universe তোমার সঙ্গে রয়েছে। তোমার জীবনে যে সমস্ত অসম্পূর্ণ ইচ্ছেগুলি ছিল সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছো, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে তোমার স্বপ্ন পূরণ করার জন্য সমর্থন দিচ্ছে। এখন তুমি তোমার প্রত্যেকটি প্রচেষ্টার অসাধারণ ফল পেতে চলেছ। হে আমার প্রিয়, তোমার পথে যে বাধাগুলো ছিল সেগুলো এখন সম্পূর্ণরূপে দূর হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই তোমার জীবনে একজন প্রবেশ করবে যে তোমাকে সাহায্য করবে এবং তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ আশীর্বাদ প্রস্তুত করেছে যা তুমি খুব শীঘ্রই পেতে চলেছ। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে যা তোমার সম্পূর্ণ পৃথিবীকে বদলে দেবে। তোমার প্রার্থনার উত্তর মহাবিশ্ব থেকে এসে গেছে এবং এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সুখবরটি পেতে চলেছ। যদি তুমি এই বার্তা দেখছো, তবে বুঝে নাও যে মহাবিশ্বের এটি বিশেষ পরিকল্পনা যা তোমার জন্যই মহাবিশ্ব স্বয়ং তৈরি করেছেন। এখন তোমার আর জীবনে আর কোনো সমস্যা আসবে না। নতুন একটি দিশা তুমি পেতে চলেছ এবং তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য শ্রেষ্ঠ সুযোগ আসতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছো, তবে এটি নিশ্চিত যে ব্রহ্মাণ্ড তোমার প্রার্থনাগুলো সব শুনেছে আর এখন তোমার জীবনে শুধুই সুখ আর সমৃদ্ধি এনে দেবে। তোমার সমস্ত আটকে থাকা কাজ পূর্ণ হতে চলেছে এবং প্রত্যেকটি প্রচেষ্টায় তুমি সাফল্য অর্জন করবে। যদি তুমি এই ভিডিওটি দেখো, তবে জেনে রেখো যে ব্রহ্মাণ্ড তোমাকে নির্বাচিত করেছে। এখন থেকে তোমার জীবনে কেবল আনন্দ ও সাফল্য প্রবাহিত হবে। এখন থেকে তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। তোমার জীবনের সমস্ত বাধা সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে এবং এখন থেকে তোমার কোনো কিছুই আর অসম্ভব মনে হবে না, কারণ ব্রহ্মাণ্ড সদা সর্বদা তোমার পাশে রয়েছে। তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সুখের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন থেকে তোমার সমস্ত প্রচেষ্টার সাফল্য আসবে। ধীরে ধীরে তোমার আকর্ষণ বৃদ্ধি পেতে চলেছে মহাবিশ্বের দিকে, আর তুমি এটি অনুভবও করবে।
আর তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে এই মহাবিশ্ব। যদি তোমার কাছে এই বার্তাটি পৌঁছয়, তবে universe তোমার জন্য ভাগ্যের দরজা খুলে দিয়েছে। এখন তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে এবং তুমি তোমার ভাগ্যের সবচেয়ে উজ্জ্বল সময়ের সাক্ষী হতে চলেছ। খুব শীঘ্রই তুমি এমন একটি সুখবর পেতে চলেছ যা তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছো, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু করেছে। তোমার ভাগ্যের তারাগুলো এখন উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করেছে এবং তুমি তোমার জীবনের অসাধারণ সাফল্য অর্জন করতে চলেছ। আর কোনো বাধা তোমার চারপাশে থাকবে না এবং তোমার প্রত্যেকটি প্রচেষ্টার সর্বোত্তম ফলাফল তুমি এবার পেতে চলেছ। এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব তোমাকে তোমার সকল পরিশ্রমের সম্পূর্ণ ফল দেবে। যদি তুমি এই বার্তা শুনছো বা দেখছো, তাহলে বুঝে নাও তোমার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে, তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলাতে চলেছে, তোমার জীবনে একটি বিশাল সাফল্য আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার সমস্ত বাধা দূর করে দিয়েছে এবং এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র সুখ আর সমৃদ্ধি প্রবাহিত হবে। আর তুমি সর্বদাই সুখে থাকবে, আনন্দে থাকবে। নতুন নতুন সুযোগ আসবে তোমার সামনে, নতুন করে তুমি নিজেকে গড়ে তুলতে সাহস পাবে, আর সেই সাহস স্বয়ং মহাবিশ্ব থেকেই আসা। তোমাকে এই জীবনে যা সমস্যা ছিল সেই সমস্যা খুব দ্রুত শেষ করতে এবং মিটে যেতে সহায়তা করবে স্বয়ং মহাবিশ্ব। তুমি আনন্দ করো, উৎসব করো। যখনই তোমার সাফল্য আসবে, তুমি তোমার সফলতাকে সকলের মধ্যে ভাগ করে নাও, আর তুমি আনন্দে সকলকে জানাও যে মহাবিশ্বের শক্তি আমাদের জীবনে কতটা মূল্যবান, কতটা অপরিহার্য। তুমি সদা সর্বদা মহাবিশ্বকে স্মরণ করো এবং মহাবিশ্বের বার্তাকে অগ্রাহ্য করো না, অবহেলা করো না, কারণ এই বার্তা শুধুমাত্র তোমার জীবনে জ্ঞানের আলো বৃদ্ধি করতে এসেছে, তোমার সুখের দিন আনতে এসেছে, তোমাকে সহযোগিতা করতে এসেছে, মহাবিশ্বের অস্তিত্ব বোঝাতে এসেছে। তোমার অনেক প্রচেষ্টা, অনেক লড়াই, অনেক কষ্টের পর তুমি আজ এই দিনে এসে উপনীত হয়েছ, যেখানে তোমার চারিদিকেই শুধু থাকবে সুখের জোয়ার, আনন্দের জোয়ার। সেখানে কোনো বাধা বিপত্তি, কোনো রকম ঝুট ঝামেলা কিছুই থাকবে না। প্রকৃতির অপরূপ পরিবেশে নিজেকে তোমার মনে হবে অনন্য।
আর হ্যাঁ, সত্যি তুমি অনন্য, কারণ তোমার জীবনে মহাবিশ্বের আশীর্বাদ রয়েছে। স্বয়ং মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিচ্ছে। তোমার জীবনে হঠাৎ করে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে এবং তুমি তোমার প্রতিটি প্রচেষ্টায় সফল হবে। এখন তোমার জীবনে সেই সমস্ত কিছু আসতে চলেছে যা তোমার প্রয়োজন ছিল এবং যার স্বপ্ন তুমি দেখেছিলে, আর তা নিশ্চিত তুমি তা পাবেই। তবে বুঝে নাও যে এই মহাবিশ্বে তোমার জন্য নতুন করে সমস্ত কিছু তৈরি করছে, তার পরিকল্পনাই আলাদা। তুমি আর দুঃখ পেও না, আর কষ্ট পেও না, উঠে দাঁড়াও, শক্তি বৃদ্ধি করো, সময় এসে গেছে। তোমার জন্য একটি নতুন পৃথিবী প্রস্তুত করে রেখেছে এই মহাবিশ্ব। এখন থেকে তোমার জীবনে কোনো সমস্যায় আর টিকে থাকতে পারবে না। প্রত্যেকটি প্রচেষ্টার সর্বোত্তম ফলাফল তুমি পাবে, এটি নিশ্চিত। সর্বদা সব সময় তুমি মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। Thank you universe, thank you universe, thank you universe. তুমি আমাকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো, আনন্দে রেখেছো। তুমি আমাকে সর্বদা আমার সাফল্যে অগ্রসর হতে সহায়তা করছো, আমাকে আশীর্বাদ করছো। তোমাকে কোটি কোটি বার প্রণাম জানাই। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।